আজকে আপনাদেরকে দেখাবো হাঁস মুরগির জন্য বিখ্যাত একটি গ্রামীণ হাট। গাছতলার নিচে জমজমাট এই বাজারে দেশি বিদেশি হাঁস মুরগির যেন ছড়াছড়ি। কয়েক যুগ ধরে এই একই হাটে গারো পাহাড়ি, সনাতনধর্মী ও মুসলিম সম্প্রদায়ের লোকজন হাঁস মুরগি ক্রয় বিক্রয় করে। প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা এই অঞ্চলের হাঁস মুরগিগুলো দেখতে যতটাই সুন্দর, ঠিক ততটাই সুন্দর নারী পুরুষ উভয়ে মিলে সিরিয়াল ধরে হাঁস মুরগি বিক্রি করার এই বিশেষ মুহূর্তগুলো।
এই যে প্রিয় দর্শক দেখেন কত সুন্দর চীনা হাঁস, অনেক বড়।
এই হাটের দেশি মোরগগুলো দেখতে অনেকটাই লাল চকচকে হয়ে থাকে। এর বেশিরভাগ মোরগগুলোই আসে নালিতাবাড়ি হালুয়াঘাটের পাহাড়ের শেষ সীমান্ত থেকে। সকাল থেকেই দেশি মোরগ ক্রয় বিক্রয়ের এক অন্যরকম চিত্র ফুটে ওঠে। গ্রাম থেকে ঘুরে ঘুরে গ্রামের পাইকারেরা নিয়ে আসে দেশি মোরগ, যেগুলো এই হাটের স্থায়ী পাইকারেরা টানা হেঁচড়া করে নিয়ে নেয়। আর সকাল গড়িয়ে দুপুর হওয়ার ঠিক আগ মুহূর্ত থেকেই ফুটে ওঠে ভিন্ন চিত্র। গ্রামের গৃহস্থেরা নিয়ে আসেন রং বেরঙের হাঁস মুরগি, যা ক্রমেই পরিণত হয় ঐতিহ্যবাহী গ্রামীণ হাঁস মুরগির মিলন মেলায়। চাহিদা অনুযায়ী সব ধরনের হাঁস মুরগি এই বাজারে পাওয়া যায় বলে অনেকেই এই বাজারটিকে হাঁস মুরগির রাজধানীও বলে থাকে।
কার হাঁস গেছে গা? এই হাট থেকে কিন্তু আপনার এই মাঠে চলে গেছে হাঁস আর কি। যাই হোক সাইডে দিছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও ধারা বাজারের আরেকটি নতুন পর্বে। দর্শক, আপনাদেরকে গত পর্বে দেখাইছিলাম ধারা বাজারের হাঁস মুরগি এবং এখানকার যে হাঁস মুরগিগুলা কিভাবে বেচা কেনা হয়, কি ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। তো যারা আগের ভিডিওটি দেখেন নাই দেখে আসতে পারেন, ধারা বাজারে অনেক হাঁস মুরগি পাওয়া যায় খুবই সস্তা দামে। আর এই হাটের অবস্থান হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার দর্শক ধারা ইউনিয়ন মনে হয়, ধারা ইউনিয়নের ধারা বাজারটি। দর্শক খুব সুন্দর একটা বাজার। আমরা বাজারের ভিতরে আজকে আবারও প্রবেশ করব। আর এখানকার যে ন্যাচারাল মানে গ্রামগুলো এত সুন্দর, বর্ডার এলাকা, এগুলা বর্ডার এলাকা না, একদম বর্ডার এলাকা। এখানকার প্রকৃতি মানে গ্রামীণ জীবনযাপন সবকিছু মিলিয়ে অসাধারণ। আর এখানকার হাঁস মুরগিগুলো কিন্তু দেখতে মানে খুবই চমৎকার। আপনারা যারা ধারা বাজারের ভিডিও দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর আগেও আমরা অনেক ভিডিও করেছি এই ধারা বাজারের, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করব। হাট বসে আপনার প্রতি সপ্তাহের মানে 2 দিন, শুক্রবার আর সোমবারে।
তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করবো। এখান দিয়ে কিন্তু আমরা হাটের ভিতরে যাব। আমরা হাটের অপোজিট পাশে আছি আর কি। হাটের ভিতরে প্রবেশ করবো। সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি উপভোগ করুন। এই যে প্রিয় দর্শক দেখেন কত সুন্দর চীনা হাঁস, অনেক বড় সাইজ, একদম অস্ট্রেলিয়ান গরুর মতো দেখা যাইতেছে। মাশাআল্লাহ। এ কি আপনার? ভালো আছেন আপনি? হাঁস তো মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁস নিয়ে আসছেন, দেখেন কত সুন্দর একটা চীনা হাঁস। এটার ওজন কতটুকু মাপা আছে? মাপা নাই? মাপ দিয়ে নিয়ে এলেন না কে? তাহলে তো লস খাইবেন, ওজনে ঠকিয়ে যাবেন তো। হ্যাঁ,
হাত দিয়ে মারতে নাই।
হাত দিয়ে মাইপা নেই না? আচ্ছা আচ্ছা, কথায় কিন্তু পাক না আছে দর্শক, ঠকানো যাবে না। কত এটা?
1500।
1500। বেচা দাম কোনটা?
100 টাকা কম রাখবো।
100 টাকা কম রাখবেন না? আচ্ছা দর্শক দেখেন হাঁস যেমন সুন্দর, বিক্রেতাও মাশাআল্লাহ অনেক সুন্দর। রাজা হাঁসগুলা কার? এটি আপনার ভাই? এটি কত করে বেচবেন আজকে? দামই কয় না আজকে। রাজা হাঁসের কি তাহলে কাস্টমার কম, বাজার কম নাকি রাজা হাঁসের? এই বেচার নিয়ত কত? মানে 3500 বেচার নিয়ত আছে 3500। কাস্টমাররা দাম বলতেছে না, ওনারা বলে রাজা হাঁস। আর চীনা হাঁসগুলা এটি একটু ছোট না? এটি কত করে বেচবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটি কত করে বেচতেছেন?
এদিকে আসতেছি 400 500।
400-500 না? মাশাআল্লাহ দর্শক এখানের হাঁসগুলো একটু ছোট সাইজ আর কি, এগুলা 400-500 টাকা করে বেচতেছে। এদিকে অনেক হাঁস রয়েছে। রাস্তার এই পাশে আপনার সব দেশি হাঁস, আর ওই পাশে সব দেশি মুরগি। দেশি কত করিয়া?
বেশি বেচতেছি আপনার 800 900 টাকা জোড়া।
800-900 টাকা জোড়া।
জোড়া।
এটি দাম একটু বেশি হইতেছে না? হাঁস তো ছোট,
কি হবে এটা কোনো কাস্টমারের চয়েস করিয়া চয়েসের উপরে হয় 20-50 100 টাকা
হ্যাঁ, কাস্টমাররা চয়েস করে নিতেছে, বাজারে নিতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে দেখেন চাচিরা কিনতেছে দেখে দেখে দেশি হাঁস। চাচি কি দেখতেছেন? হাঁস।
মন খারাপ।
মন খারাপ? কি বলে?
মন খারাপ হয়ে যেতে না।
ডিম দেখা যাইতেছে নাকি নিচে?
হ্যাঁ,
ও এটা রোগ হইছে?
জানি না।
এটা কিনে ফালাইছিলেন, এখন কি বিক্রি করতেছেন না ইনার? হ্যাঁ, ও দেখাইতেছে, মানে কার কাছ থেকে নিচে উনি বিক্রি করে থয়ে গেছে গা। ও
গেছে না, গেছে না, এই
মানে একজনের কাছে নিচে নেওয়ার পরে দেখে আর কি। আপনি দেখে নিবেন না? যাই হোক প্রিয় দর্শক, যারা আসলে এইভাবে হাঁস মুরগি কিনবেন একটু চেক দিয়ে নিবেন। আসলে হাঁসের তেমন রোগ টোক থাকে না বাহির দিয়া, এটা এত বড় একটা সমস্যা আপনি দেখেন নাই টিউমারের মতো। আপনারা অবশ্যই হাঁস মুরগি কিনলে একটু দেখে নিবেন, যেহেতু সমস্যা থাকে। ভালো আছেন? দেশি কত করে বেচতেছেন?
800,
কুম্বলা বেড়া হইছে না।
800-700 টাকা জোড়া। ও, বাজার কেমন আজকে? বাজার কেমন যাচ্ছে আজকে? ভালাই যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এবারে বেঁচে গেছে।
চলুন আমরা ওই পাশটা থেকে আপনাদের দেখাবো। এই যে তো দর্শক, এই পাশটা দিয়ে দেখেন কি পরিমাণ হাঁস রয়েছে, বিরাট সিরিয়াল। কার হাঁস গেছে গা? এই হাট থেকে কিন্তু আপনার এই মাঠে চলে গেছে হাঁস আর কি। যাই হোক, সাইডে দিছে। এই যে চীনা হাঁসের বাচ্চা নাকি এগুলা?
হ্যাঁ, বাচ্চা ভাই, হ্যাঁ।
আজকে এটি কত করে বেচতেছেন?
এটা ভালো করে কর ভাই। তো গেন্দা বাচ্চা 180 টাকা জোড়া।
বড়টি হইলো 300। এখানে বড় ছোট আছে?
হ্যাঁ, বড় ছোট আছে।
বড়গুলা 300 আর ছোট গুলা 200।
200।
জোড়া না একটা? একটা জোড়া।
জোড়া জোড়া।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, জোড়া 200-300 আছে এখানে, সাইজ আছে আর কি।
মুরগি কিন্তু 400 টাকা কেজি, বড়টা, হাই বড়টা।
হাই বড়টা।
হ্যাঁ, 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আমরা বাজার দেখবো। এখানে দেশি হাঁস আছে মাশাআল্লাহ। এদিকে আর কাকা আপনার ভালো আছেন? বাড়ি থেকে নিয়েছেন? কত করে বেচার নিয়ত? বেচার নিয়ত কত করে? একদম 500। সবগুলা না একটা? একটা। আমরা তো আরো মনে করছিলাম সবগুলা। চীনা হাঁস কার এটা? আপনার? ভালো আছেন? বাড়ি থেকে নিয়েছেন? দর্শক, সুন্দর একটা চীনা হাঁস। এটা কত বেচবেন? 1500 চাইতেছেন। বেচার নিয়ত কত? কত? 1000 চলবো? 1000 চলবো না দর্শক। দেখতে পাচ্ছেন, আমরা এই পাশটা একটু দেখাবো। এই যে চাচি হাঁস নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? এটি কি জাতের হাঁস? অস্ট্রেলিয়ান। বাড়ি থেকে পালছেন না আপনি কিনে বিক্রি করতেছেন?
বাচ্চা কিনে হল।
ও বাচ্চা কিনে পালছেন, নাহলে বাড়ি থেকে নিয়েছেন। এটি কত করে বেচতেছেন?
এদিকে অস্ট্রেলিয়ার দাম বেশি।
অস্ট্রেলিয়ান দাম বেশি। এটা কি ডিম দেয়? কত করে এটা?
700-800 করে গেছে।
এক একটা আপনার 700-800 টাকা করে বেচতেছে আর কি। আর দেশিগুলা
দেশি গুলাই দি 500 টাকা করে কইতাছে বেশি।
500 করে বলে। বেচার নিয়ত কত?
550।
550 বেচার নিয়ত আছে দর্শক আর কি। এই যে এখানে দেশি হাঁস আছে, বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দেশি কত করে বেচতেছেন? 500 টাকা করে বেচতেছে এখানকার দেশি। 400 টাকা আছে একটু ছোট গুলো আর কি। প্রিয় দর্শক, এই যে এই পাশটা দিয়ে দেখেন সিরিয়াল ধরে আপনার দেশি হাঁস, রাজা হাঁস, চীনা হাঁসের বাচ্চা আছে এই পাশে। মানে এত সিরিয়াল ধরে বসে গ্রামের হাটটাতে দেখেন, অনেক সুন্দর একটা হাট। আমরা এই যে এখান থেকে দেশি হাঁস দেখে তারপর চীনা হাঁস, রাজা হাঁস গুলো দেখাবো। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দেশি? দেশি কত করে এটা?
800 850 না? এটা তো ওই যে ইয়ের মতো লাগে, কি বলে এগুলা, বেলজিয়াম না কি বলে। যাই হোক, এটা একদম অরিজিনাল দেশি না আর কি। এই যে এখানে এগুলা দেশি। এদিকে আর আপনার এই দুইটা বাড়ি থেকে নিয়ে আসছেন? দাম টাম বলছে হাটে? কত বলে? 900 1000 বলে। বেচার নিয়ত কত? 1200 দুইটা। বাজার কি তাইলে আজকে কম না বেশি মনে হইতেছে? কমই মনে হইতেছে, বাজার কমই মনে হচ্ছে। আমরা এই পাশে দেখি, এই যে হাঁসের বাচ্চা আছে ছোট ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের দাদা?
এটা কেরালা।
হ্যাঁ, কেরালা।
কেরালা কেরালা।
এটা ডিমের জন্য না?
আর ডিমের জন্য বেচতেছি 110 টাকা জোড়া, 120 টাকা জোড়া।
কত করে বেচতেছেন? 110 টাকা জোড়া, 120 টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আরে কইবার 50 টাকা জোড়া বেচতেছি।
আর এটা কত?
এটা বেচতেছি 300 টাকা জোড়া।
এটা কি জাত?
এটা একই জাত।
একই, এটা বড় একটু, এটার একটু দাম বেশি না? আচ্ছা আচ্ছা। এই যে এখানে দেখেন দেশি হাঁস, চীনা হাঁস আছে, মানে প্রচুর আছে, পুরো হাট আপনারা দেখবেন।
120 টাকা।
এই বস্তায় আছে রাজা হাঁস, বড় বড় সাইজ। হ্যাঁ, এগুলা কার দাদা?
ভাই আমার।
আপনার? ভালো আছেন? রাজা হাঁসকে অনেকগুলো অনেকগুলো নিয়ে আসছেন নাকি?
না, অনেকগুলো এগুলাই করে আছে।
এটি কি কিনা ছিল আপনার?
কিনা কিনা।
কিনা না? এই বড়গুলা ওজন কতটুকু হবো?
4 কেজি 5 কেজি।
এক একটা 4 কেজি 5 কেজি ওজন হবে। দেখেন কত বড় হাঁসগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত করে বেচতেছেন?
2400, 2200 এক একটা।
একটা না জোড়া?
আবার 1500 টাকা পিস আছে।
এক একটা 1500 টাকা পিস আছে ছোটগুলা না?
দেখছি না, এই যে আছে
দেখেন কত বড় বড় সাইজের হাঁস উঠছে, রাজা হাঁস।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই হাটে আসলে সব ধরনের হাঁস মুরগি পাবেন, অনেক সুন্দর।
সস্তা 1200
হ্যাঁ, কোনটা?
কেজি।
এডি 1200 টাকা পিস বলে। দাদা এদিকে আর চীনা হাঁসগুলা লোক না এখানে না? আচ্ছা, আমরা এই যে পাশে একটু দেখবো। দেখেন প্রচুর দেশি হাঁস রয়েছে এই পাশে। ভালো আছেন? ভালো আছেন? এডি দেশি কত করে বেচতেছেন এগুলা?
দাম আছে 800 800।
কত জোড়া? জোড়া 700, 800, 1000, আপনার ওজন বুঝে আর কি এখানকার গুলা। তবে এগুলা মনে হয় একটু ভারী বেশি না? ছোট হলেও এটি কিন্তু ভারী, মানে অরিজিনাল দেশি আর কি। এই যে এখানে দেখেন হাঁস আছে, মাশাআল্লাহ সুন্দর কালার গুলা। এদিকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটি কত করে বেচতেছেন?
800 900 টাকা জোড়া
800-900 জোড়া। বাজার কেমন আজকে হাঁসের?
আছে মোটামুটি।
মোটামুটি মোটামুটি বাজার আছে মাশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে হাটে, ভরপুর আমদানি রয়েছে আজকে। তো বেচা কেনা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রচুর, মানে মানে বৃষ্টির মতো ছড়ায় ছিটায় পড়ে থাকে, এত সুন্দর হাঁস মুরগি বেচা কেনা হয় এই বাজারে। এই দেখেন কত বড় বড় সাইজ মোরগ,
বিক্রি হচ্ছে 460 টাকা কেজি।
460 টাকা কেজি ওনারা কিনেছে আজকে, 460 টাকা কেজি। দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে, প্রচুর হাঁস মুরগি উঠে থাকে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন আজকে?
আজকে বাজার 39 50।
400, বড় গুলা হচ্ছে 50, আর মিডিয়াম গুলা 440, 400, 380 এরকম আছে না? আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন কি পরিমাণ হাঁস মুরগি আপনার ধারা বাজারে ওঠে। এখানে শুধু আমরা মুরগির এক পাশে রয়েছে, হাঁসের অভাব নেই। এই যে এই পাশে দেখেন কিনে রেখেছে, হ্যাঁ দেখেন কত সুন্দর হাঁস মুরগি। পুরো ভিডিওটি আপনারা উপভোগ করবেন, কি পরিমাণ মুরগি উঠে দেখেন। আর এই যে এই পাশে দেখেন কত বড় বড় সাইজের মুরগি দেখতেছি। এদিকা দেখেন কত সুন্দর মোরগ, এটা কার?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। দর্শক এটা হচ্ছে 300 টাকা কেজি, 1 কেজি 500 গ্রাম, 1 কেজি 500 গ্রাম ওজন আছে এগুলা। এই দেখেন দেশি মুরগি অভাব নেই। আমরা এই যে এই পাশটা দিয়ে আপনারা দেখেন এই যে সিরিয়াল ধরে গৃহস্থেরা আছে এখানে। তো দর্শক এই ছিল আপনার ধারা বাজারের হাঁস মুরগি হাটের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।